মুসল্লি ভাই সকল, বাবাজিরা আমার, আজকে আমরা পবিত্র জুমা, আপনাদের 6 নম্বর স্টপেজ চলছে। গত সপ্তাহে শুক্রবারে ছিল 5 নম্বর স্টপেজ, আজকে 6 নম্বর স্টপেজ আপনাদের সামনে আলোচনা করব, যে গত সপ্তাহে যে বক্তব্যটুকু রেখেছিলাম। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষকে যে একটা বিবেক দিয়েছেন, তো এই বিবেক বুদ্ধি ইসলামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দিয়েছেন। এটা কোনো পশুকে দেয়নি আল্লাহ, এটা কোনো জাতিকে দেয়নি, এটাই একমাত্র আদম সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ আদম বলে যে ঘোষণা করলেন, তাকে আল্লাহর যতগুলো মাখলুকাত আছে সবাই সিজদা করেছিল, কিন্তু ইবলিশ শয়তান সিজদা করেনি। তাই সে আল্লাহ তাআলার সাথে অহংকার করেছিল। হ্যাঁ, আমি মাটির তৈরি, আমি আগুনের তৈরি, আর এই মাটির তৈরি, ইয়াকে আমি সিজদা করতে যাব? এত আমি বোকা না, আদমকে আমি কখনো সিজদা করতে পারবো না। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে যখন শয়তান ইবলিস অমান্য করে দিল, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইবলিস যখন এই শ্রেষ্ঠ আদমের পেট থেকে সন্তান হবে পৃথিবীতে, এই শ্রেষ্ঠ আদম যখন আমি দুনিয়াতে আল্লাহ তৈরি করলাম, তো এই একদিন তোকে ঝাঁটা দিয়ে ঝাঁটাবে। কি করবে? এই একদিন তোকে লাত হবে, লাত মেরে মুচড়ে দুমড়ে তোকে রেখে দিবে। আল্লাহ বলছেন, তুই আমার এখান থেকে সর। আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন বলে দিলেন যে সর, তাহলে তো মাথা খারাপ। ইবলিস বলছে ব্যাপার তো খারাপ। আচ্ছা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে রাখলেন।
রাখতে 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 আল্লাহ পাকের নবী না আল্লাহ রব্বুল আলামিন কে বলছেন, আল্লাহ তাআলা আমি একাই থাকার সম্ভব নয় আমার। কেন? আমিও তো একটা মানুষ, আমারও তো একটা আল্লাহ রব্বুল আলামিন আমাকেও তো একাই, যেহেতু আমি পৃথিবীতে একটাই শ্রেষ্ঠ আদম, আমি একাই। আল্লাহ তুমি বলো তো যে একাই যদি একটা মানুষ থাকে তো কেমন লাগে? আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে বলেন, জিবরাইল যাও, ও যখন ঘুমিয়ে থাকবে, কোনো অবস্থায় থাকবে, যাতে করে আদম বুঝতে না পারে যে ওর হাড় অপারেশন করা হয়েছে। বাম সাইডের একটা হাড় কি কর, ওর কাছ থেকে অপারেশন করে বের করে নিয়ে চলে আয়। নিয়ে চলে আসার কথা হলো, আল্লাহ রব্বুল আলামিন অর্ডার দিলেন, জিব্রাইল বের করলেন হাড়, আর সেখান থেকে বিবি হাওয়াকে, মানে আমাদের যে মা হাওয়া আলাইহিস সালাতু সালাম, আদম আলাইহিস সালাতু সালামের স্ত্রী, আদমের বাম হাড় থেকে তৈরি, আল্লাহ রব্বুল আলামিন যখন ওই আদমের সামনে হাজির করে দিল, এক অপরের দিকে মুচকি হাসে বলছে, কি ব্যাপার? দেখেন, আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন যে আল্লাহ আমার একাই সম্ভব নয়, আমি একটা মানুষ, আমারও একটা প্রয়োজন আছে জোড়ার, তো আল্লাহ তুমি আমাকে একটা সঙ্গের সাথী বানিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? আদম থেকে হাওয়াকে তৈরি করলেন। তাহলে আদম আর হাওয়া এরা আছে স্বামী স্ত্রী। এরা যখন দুইজন জান্নাতে থাকতে লাগলো, জান্নাতে থাকতে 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 আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তোমরা এই দুজন এই গাছের ফলটা খেও না। সেটা কি? জাকম ফল। এই ফলটা তোমাদের জন্য হারাম করে দিলাম। এবার দেখেন ইবলিসের বুদ্ধিটা দেখেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তো পাওয়ার নিয়েছিল যে আল্লাহ তুমি তো আমাকে তোমার কাছ থেকে তাড়িয়ে দিলে, কিন্তু আল্লাহ আমাকে একটা পাওয়ার দাও যেন আমি আদম এবং হাওয়ার যেন রগে রগে বেড়াতে পারি। বলছে যা, তোকে আমি ওটাই পাওয়ার দিলাম, পাওয়ার দিলাম। যদি আদম আলাইহিস সালামের এবং মা হাওয়া আলাইহিস সালামের পেটের সন্তান যদি ভালো থাকে তো তোকে লাত কেন, তোকে ঝাঁটা কেন, তোকে গুতা মারবে, গুতা।
আল্লাহ রাব্বুল আলামিনকে বলছেন ঠিক আছে, অসুবিধা নেই। কি করলো? আদম হাওয়াকে বলছে শয়তান ইবলিস, এই গাছের ফলটা খেয়ে নে, এই গাছের ফলটা যদি তোরা না খাস তা আল্লাহ তোরাকে জান্নাত থেকে বের করে দিবে। জানেন তো বেটি ছেলের বুদ্ধি, মেয়ে লোকের বুদ্ধি। দেখেন আদম আলাইহিস সালাতু সালাম বলছে, রে আমার স্ত্রী বিবি, আমার অর্ধাঙ্গিনী হাওয়া, খবরদার তুই শয়তানের চক্রান্ত করে এই ফল খাস না। আল্লাহ যেহেতু নিষেধ করে দিয়েছে, আল্লাহ নিষেধ করে দিয়েছে, তো এই ফল জীবনে খাস না। বলছে না জি খাবো না, দেখছি, শুধু দেখছি কেমন লাগে। মা হাওয়া আলাইহিস সালাতু সালাম শুধু মুখে নিয়েছে। মা হাওয়া যখন মুখে নেওয়ার পরে আদমকে বলছেন, আল্লাহর নবী, পৃথিবীর প্রথম আদম, একবার শুধু মুখে নিয়ে দেখেন, খাইতে হবে না। বলছে হ্যাঁ, ইবলিস মানা করে, এই আল্লাহ মানা করেছে, আর ইবলিস বলছে খা। তখন আদম আর হাওয়াকে আল্লাহ রাব্বুল আলামিন শয়তান কেমন ফাঁদে ফেলছে দেখেন। কি বলছেন? আরে তোরাকে এই ফলটা খেতে না দেওয়ার কারণ কি জানিস? যাতে করে তোরা জান্নাত থেকে বেরিয়ে যাস, এই কারণে। আর এই ফলটা যদি খেয়ে নিস তো আল্লাহ তোরাকে জান্নাত থেকে বের করতে পারবে না। ইবলিসের চক্রান্তে পড়ে মা হাওয়া আর আদম আলাইহিস সালাতু সালাম কেবল ফলটা শুধু মুখে জিভেতে চেটেছে। আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? আল্লাহ রাব্বুল আলামিন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আদম এবং হাওয়ার শরীর থেকে জান্নাতি পোশাক খসে পড়ে আল্লাহ খুলে নিলেন। এবার দেখেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি পোশাক যখন তার খুলে পড়ে গেল, তখন ওই জাক্কুম ফলের গাছের পাতা দিয়ে তার বুক ঢাকে মা হাওয়া, তার স্তন ঢাকে, বুক ঢাকে, পেট ঢাকে, পিঠ ঢাকে, পিছনে ঢাকে, সামনে ঢাকে। আদম আলাইহিস সালাতু সালামও ওই রকম করতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিনকে বলছেন, আল্লাহ এত বড় ভুল করলাম, ইবলিস শয়তানের চক্রান্তে পড়ে। আর ইবলিস বলছে কি মজা, জান্নাতের ফল খালি আমার কথা শুনে, আমি জান্নাতে শুধু তোরাকে বের করতে চেয়েছিলাম রে, ওই কারণে তোদেরকে বললাম যে তোরা জান্নাতের ফলটা খা, আল্লাহ তোরাকে বের করবে না। আর তোরা আমার চক্রান্তে পড়ে এই মুহূর্তে তো একটা বিশাল বড় ভুল করে দিলি, তো তোর ছেলে পিলাকে ফের কে ফাঁদে ফেলতে পারবে না।
ইবলিস, এর নামই হচ্ছে ইবলিস। এই কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন যে সবচাইতে প্রকাশ্য শত্রু হচ্ছে মানুষের দুশমন, তো সেটা হচ্ছে ইবলিস। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আদমকে এবং হাওয়াকে কি করলেন? এই জাক্কম ফলটা, গন্ধম ফলটা, হ্যাঁ, খাওয়ার কারণে তাদেরকে জান্নাতে আদন ছাড়তে হলো এবং শেষ সময় তাদেরকে এমন বেইজ্জতি আল্লাহ রাব্বুল আলামিন করলেন যে দুজনকে দুই জায়গাতে রেখে দিলেন, মা হাওয়া আর আদম দুই জায়গায়, দুইজন দুদিকে। তখন তারা দোয়া করছে, কি দোয়াটা পড়েন, মনে মনে পড়েন বা অন্তরে ভালো করে পড়েন। ক্বালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এখানে বলছেন রব্বুল আলামিন তোমার কাছে বড় ভুল করেছি, আল্লাহ শয়তানের চক্রান্তে পড়ে, ইবলিসের চক্রান্তে পড়ে আমি তুমি যেটা খেতে মানা করেছিলে, ইবলিস আমাদেরকে এমন ফাঁদে ফেললো যে জান্নাত থেকে বের করে ছাড়লো। আল্লাহ তুমি বড় দয়াবান, তুমি বড় দয়ালু, তুমি বড় রহমান, তুমি বড় রহিম, তুমি বড় গফফার, জলিল, জাব্বার, সত্তার, কাদের। আল্লাহ সমস্ত কিছুর মালিক হচ্ছে আল্লাহ। তুমি পৃথিবীতে যত কিছু সৃষ্টি করেছো আল্লাহ তুমি আদম এবং হাওয়াকে শ্রেষ্ঠ বলে ঘোষণা দিয়েছো। যেই আদমকে মাটি আল্লাহ পাকের ফেরেশতা পর্যন্ত সিজদা করতে বাধ্য হয়ে গেছিল, আল্লাহ সেই আদম এবং হাওয়া বিশাল একটা ভুল করে ফেলেছে, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। অনেক মৌলভী সাহেবেরা বলছে 300 বছর, অনেক লোক বলছে 400 বছর, অনেক বলছে 100 বছর। না, বলছে বহুদিন চোখের পানি ফেলে ফেলে মা হাওয়া এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কেঁদেছিলেন। পরে আল্লাহ রাব্বুল আলামিন দয়ালু বল, আল্লাহ কোরআনে বলছেন ইন্নাল্লাহ গফুরুর রহিম, নিশ্চয় দয়ালু ও ক্ষমাশীল আমি আল্লাহ রাব্বুল আলামিন। এবার দেখেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আদম এবং হাওয়াকে আবার এক জায়গায় করছেন, বলছে যা তোরা পৃথিবীতে যা, পৃথিবীতে তোরা আপনা ভ্রমণ করে খা। কি করলো? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীর পেট থেকে 4টি সন্তান হলো, আকলিমা এবং লিউজা এবং হাবিল ও কাবিল। কাবিল ছিল কিন্তু খুব বদমাশ, আর হাবিল ছিল পরহেজগার, বুঝলেন? তার দুটো মেয়ে ছিল পরহেজগার, দিনদার।
এবার দেখেন যে আজকে বর্তমান সময়ে ওই যে ইবলিসের চক্রান্তে পড়ে যখন আল্লাহ রব্বুল আলামিন ওই আদমকে আর হাওয়াকে জান্নাত থেকে বের করে দিল, ইবলিস তো দাঁত মেলছে আর হাসছে। হ্যাঁ, আর এই সময়তে হ্যাঁ ইবলিস তো বলছে, এবার কি করতে লাগলো দেখেন, এবার ইবলিস বলছে এবার তো আদমের দ্বিতীয় বেটাটাকে আমাকে কবজা করতে হবে। কি করলো? কাবিলের উপরে জুলুম শুরু করে দিল। কাবিল কিন্তু হাবিলের উপরে জুলুম শুরু করে দিল। কি নিয়ে? বিবাহ নিয়ে, কোরবানি নিয়ে। যা কিছু হাবিল করতো আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করত, আর কাবিল যা কিছু করত আল্লাহ রব্বুল আলামিনের উপর মহল থেকে ধ্বংস হয়ে যেত। কাবিল বলছে, এই শালা তো কঠিন বেড়ে ফেলে দিলে রে, ই যেটা করছে সেটা গ্রহণ হয়ে যাচ্ছে, আর আমি যেটা করছি সেটা আমার গ্রহণ হয় না। ওই যে হাদিসের মধ্যে এসেছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যেটা যা কিছু করবেন আপনি নিয়তের সঙ্গে করবেন, লোক দেখানো নয়। তাহলে আজকে যদি লোক দেখানো সমাজ পরিচালনা করতে হয়, আজকে যদি সমাজ পরিচালনা করতে হয় তো লোক দেখানো নয়, শরীয়ত সম্মত সমাজ পরিচালনা করেন। মসজিদ যদি পরিচালনা করতে হয় তো লোক দেখানো নয়, শরীয়ত মোতাবেক মসজিদ পরিচালনা করেন। বাড়ির ফ্যামিলিকে যদি লোক দেখানো চালাতে নয়, ইসলামিক শরীয়ত অনুযায়ী বিবাহ করেন, ইসলামিক শরীয়ত অনুযায়ী আপনার সন্তানকে শিক্ষা দীক্ষা দেন, ইসলামিক শরীয়ত অনুযায়ী আদর্শ স্ত্রী বিবাহ করেন। কি করবেন, গোলে মালে যায় যতদিন নাকি? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সমাজের দায়িত্বশীল যারা আছেন তারা যদি ইসলামের বাইরে যদি কোনো কাজ করে, ইসলামের বাইরে যদি কোনো কাজ করে, সে সমাজের মন্ত্রী, নেতা হোক আর এমএলএ হোক বা যে কোনো মানে দায়িত্বশীল হোক, দায়িত্বের মধ্যে যদি আমানতের খেয়ানত করে, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে কিয়ামতের ময়দানে যেমন এই দুনিয়াতে এবং আখেরাতে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে যেমন এই শয়তানের চক্রান্তে পড়ে ফল খেয়ে নেওয়ার কারণে আদম এবং হাওয়াকে যেমন দুই দিকে দূরত্ব করে দিয়েছিল, সেই রকমভাবে সমাজের মডল সর্দার, এমএলএ, এমপি, কাউন্সিলর, চেয়ারম্যান, বাড়ির দায়িত্বশীল বাড়ির গার্জেনকে আল্লাহ রাব্বুল আলামিন দূরত্ব করে দেবেন। নিজের স্ত্রীর সাথে দেখা পাবেন না কিয়ামতের মাঠে। যাকে মহব্বত ভালোবাসছেন, মা স্ত্রীর কারণে বাপকে ছেড়ে দিচ্ছেন, মাকে ছেড়ে দিচ্ছেন, স্ত্রীর কারণে ভাইকে ছেড়ে দিচ্ছেন, বোনকে ছেড়ে দিচ্ছেন, স্ত্রীর কারণে সমাজকে ছেড়ে দিচ্ছেন, স্ত্রীর কারণে ছেলে মেয়ের কারণে আপনি শরীয়তকে সম্পূর্ণরূপে মুক্ত করে দিলেন। ইবলিসের চক্রান্ত পড়ে আপনি দুনিয়াতে জীবনযাপন করছেন। ওই স্ত্রী যে স্ত্রী বলেছিল যে ওই উমুকের বাপ, ওর সাথে চলিও না, ওর দলে থাকবো না, ওর সমাজে বসবাস করব না, আমরা আজকে আল্লাহর ইবাদত করতে যাব না, দুনিয়াতে আল্লাহ আমরাকে যতদিন সময় দিয়েছে আরাম আয়েশ করে দুনিয়াতে জীবনযাপন করব। এইভাবে আমরা ইসলামিক কানুন অনুযায়ী চলতে পারবো না, কোনো আলেমের কথাকে আমরা প্রাধান্য দিতে পারবো না। নাহলে যদি এদের মন মতন চলি তো আমরা দুনিয়াতে আরাম আয়েশ করতে পারবো না। স্ত্রীর কথা শুনে যদি আপনি এগুলা করেন, আল্লাহ তো বলছেন ওই যে যেমন আদম আর হাওয়াকে দুই দিকে দুই সাইডে ফেলে দিয়েছিলাম, তোদের মতন ইবলিসের চাস্তো ভাইগালাকে দু সাইডে ফেলবো। এতে সমাজের মানুষ যে কোনো দায়িত্বশীল হন বা কেন, আমার মতন মৌলভী সাহেবের স্ত্রী যদি আমাকে বলে যে স্বামী তোমাকে মসজিদ মাদ্রাসায় চাকরি করতে হবে না, তোমাকে হক কথা বলতে হবে না, তোমাকে দাড়ি রাখতে হবে না, তোমাকে এই করতে হবে না, ইসলামের বিরুদ্ধে যখন কথা বলবে আর আমি আমার স্ত্রীর কথা শুনে সমস্ত কিছু ছেড়ে দেবো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের ময়দানে তোর স্ত্রী তোকে ছাটা শুদ্ধা দেখাবে না রে, তোকে ছাটা শুদ্ধা দেখাবে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে তোমার স্ত্রী কিসের শরীয়ত সম্মত, যদি নিজের স্ত্রীও যদি শরীয়তের বিরুদ্ধে কাজ করতে বলে, শরীয়তকে ছুঁড়ে ফেলে দিতে বলে, তো ওই স্ত্রীকে একবারে 1 থেকে 3 তালাক। চৌকাঠ পরিবর্তন করবেন। ইব্রাহিম আলাইহিস সালাম যেমন বাড়িতে গেছেন, প্রথম দিন আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডারে নিজেই গেছেন তার ছেলেকে, তার ছেলের বউকে পরীক্ষা করতে। কি বলছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কে? বলছে ইসমাইল নেই? কোথায় বাড়িতে নেই। কোথায় গেছে? কোথায় শিকারি করতে। কোথায়? বনে। কবে আসবে? সন্ধ্যায়। তখন কি বলছে? কি খেয়েছো? বলছে খাবার খেয়েছি। ভালো আছে? বলছে ভালো আছে। বলছে ইসমাইল যখন আসবে তখন চৌকাঠটা পরিবর্তন করে নিতে বলিও। মানে কি জানেন? তার স্ত্রী, ইসমাইলের স্ত্রী আলহামদুলিল্লাহ বলেনি, শরীয়তের অমান্য করেছিল বলেই তার বৌমাকে মানে নসিহত করে গেছে যে যখন তোমার স্বামী বাড়িতে আসবে চৌকাঠ পরিবর্তন করে নিতে বলিও। 3 2 আল্লাহ রাব্বুল আলামিনের নবী ইসমাইল আলাইহিস সালাম এসে বলছেন কি খবর, কে এসেছিল? বলছে যে আমার জানা নাই একটা লোক এসেছিল, আমাকে বলে গেছে যে চৌকাঠ পরিবর্তন করতে। বলছে চলে যা তোর বাপের বাড়ি।
এখনকার মেয়ে ছেলে পারবে? এখনকার পুরুষেরা পারবে না রে, তোকে ছাড়া বাঁচবো না। মা বাপ ভাই বোন ইসলাম যত কিছু আছে ছেড়ে দিতে রাজি আছি, কিন্তু রোজিনা তোর মতন মেয়েকে আমি ছাড়তে রাজি নই। একে যদি সমাজ আমাকে বের করে দেয় সমাজ, তবুও ভালো, কিন্তু তোকে আমি ছাড়বো না। আল্লাহর কসম করে বলছি যে ওই সমস্ত পুরুষেরা যদি স্ত্রীর চক্রান্তে পড়ে যদি শরীয়তকে সম্পূর্ণরূপে জবাই করে দেয়, তো কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই যেমনভাবে আদম আলাইহিস সালামকে এবং মা হাওয়াকে আল্লাহ রাব্বুল আলামিন দুদিকে দূরত্ব করে দিয়েছিলেন, পৃথিবীতে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন, এইরকম বেহায়া নির্লজ্জ জঘন্য নোংরাকারী এক প্রকারের জাতি মুসলমানকে আল্লাহ রাব্বুল আলামিন বের করে দিবেন। এটা আমিও হতে পারি, মনে কিছু করবেন না। এটা আপনিও হতে পারেন, মনে কিছু করবেন না। এটা আপনার বংশবলী হতে পারে, মনে কিছু করবেন না। এটা আপনার গ্রাম হতে পারে, দেশ হতে পারে, বিশ্ব হতে পারে, গোটা পৃথিবী হতে পারে। যদি আপনি আমি ইসলামের বাইরে যদি কোনো কাজ করি, তা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ছেড়ে দিবেন না। আপনি আছেন কোথায়? কেমন আপনি আমি আপনি গার্জেন যে ইসলামের কানুন বাড়িতে চাপাতে পারি না, আর যেখানে ইসলামের আইন চলবে ওই জায়গাতে আমি কি করি? চাকু চালাই, ছুরি চালাই। সেখানে আমরা ইসলামের বহির্ভূত কাজ করতে পাবো না। এই জায়গাতে যদি ইসলামিক আইন চালু হয়ে যায়, তাহলে আমার জেনা করা, ব্যভিচার করা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, দুর্নীতি করা, বিভিন্ন রকমের অশ্লীলতা, আজকে জঘন্য নোংরা কাজ করা আমার জন্য বাধা হয়ে দাঁড়াবে, যার কারণে এই ইবলিশ শয়তানের আড্ডাখানা একবারে পরিপূর্ণভাবে মুছে যাবে। এর কারণে এখানে ইসলামের দিন প্রচার করতে দেওয়া হবে না। শোনেন, খবরদার আদম সন্তানের ছেলে মেয়েরা, দিনকে দিন, রাতকে রাত, মিনিটকে মিনিট, ঘন্টাকে ঘন্টা ভুল করে যাচ্ছেন। সব সময় পরিবর্তন করবেন, চেষ্টা করবেন, নিজেকে সব সময় সৎভাবে চলার চেষ্টা করেন। ইবলিশ শয়তানের চক্রান্তে পড়ে আদম হাওয়া যেভাবে একটা ভুল করেছিল সামান্য, ওই একটা ভুলের কারণে তাকে হাজার হাজার বছর কাঁদতে হয়েছে চোখের পানি ফেলে, তবু আল্লাহ ক্ষমা করেছিলেন। ওইরকম আমরা আজকে দিনকে দিন, মাসকে মাস, বছরকে বছর ভুলের পরে ভুল, দায়িত্বশীলের অভাব, আজকে দায়িত্বহীন আমরা আজকে করে যাচ্ছি। এর কারণে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন পাকড়াও না করে, আমরা যেন জান্নাতটাকে নিজের চোখে দেখে যেন আমরা হারিয়ে না ফেলি। আমরা এক অপরের সঙ্গে হিংসা বিদ্বেষ, ভালোবাসার সঙ্গে আমরা যেন চলতে পারি। হিংসা বিদ্বেষ আমরা যেন আমাদের মুসলিমদের ভিতরে না থাকে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে কাবিল যেভাবে চলাফেরা করেছিল, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিল, সেইভাবে আমাকে আপনাকে আমার আপনার পরিবারকে ক্ষমা চাইতে হবে। তো এবার চিন্তা করেন, আজকে আমাকে আপনাকে সব সময় নিজেকে সৎভাবে সচ্ছলতাভাবে জীবনযাপন করতে হবে। তাহলে বলছিলাম যে ইসলামের আইন হচ্ছে এটাই যে আল্লাহ চাইলে কিছু করতেও পারে, আল্লাহ চাইলে না করতেও পারে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন শরীয়ত মোতাবেক ইসলামিক রীতি অনুযায়ী আমাদের ছেলে মেয়েদেরকে যেন আমরা চলাতে পারি, আমাদের পরিবারকে, আমাদের গ্রামকে, আমাদের পরিবেশকে, আমাদের সমাজকে যেন সঠিকভাবে ইসলামের পথে যেন আমরা কায়েম করাতে পারি। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করো, সুম্মা আমিন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হে ঈমানদারগণ, বিশ্বাসীগণ, তোমরা আমাকে ভয় করো এবং যতদিন তুমি বাঁচবে দুনিয়াতে সর্বদাই সৎভাবে সত্য কথা বলে যাও, সত্যের জয় হবে। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াকুল জা আল হাক ওয়া যাহাকাল বাতিল, এসেছে সত্য, চলে যাবে মিথ্যা। ইন্নাল বাতিলা, নিশ্চয় মিথ্যা, কানা যাহুকা, চিরদিনই মিথ্যা, মিথ্যা কোনোদিন জয় হবে না, সত্যেরই জয় হবে, তবে লেটে হবে। এটা আপনাকে আমাকে সবুর করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন সৎ কর্ম করার, সৎ পথে চলার, সত্য কথা বলার, মিথ্যা পথ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন মিথ্যা কথা বলা থেকে একমাত্র জেহাদের ক্ষেত্রে ইসলামকে বাঁচানোর জন্য এবং স্বামী স্ত্রীতে মনোমালিন্য না হতে গেলে দুই জায়গায় এবং কোনো জায়গাতে যখন আমার উপরে জান বাঁচা ফরজ হয়ে যাবে, এই তিনটি জায়গায় মিথ্যা কথা বলা ছাড়া বাকি কোনো জায়গায় আমরা মিথ্যা কথা ব্যবহার করব না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করো, সুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমান কাসীরা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিন ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।